ফাতেমা চমকে আওয়াজ দিল, আব্বা গো, এটা কিন্তু ঠিক হচ্ছে না। কেন রে বেটি, কি হয়েছে বলো বলো। এই আব্বা, আমার বড় বেটা ইমাম হাসান, হাসানকে আপনি বারবার উত্তেজিত উৎসাহিত করছেন, যাও যাও হুসেনকে ধরো, হুসেনকে ধরো, হুসাইনের মনটা খারাপ হবে, হুসাইন তো ছোট্ট বেটা, বরং আপনাকে বলা দরকার ছিল হুসাইন তুমি হাসানকে ধরো। আল্লাহর নবী মুচকি মেরে এসে বলে, বেটি ফাতেমা গো, যা আমি দেখতে পাই তুমি সেটা দেখতে পাও না। এ ফাতেমা, আল্লাহ পাকের ফেরেশতারা হুসাইনের দিকে এসে, সমস্ত ফেরেশতারা হুসাইনকে বলছে, এ হুসাইন হাসানকে ধরো, হাসানকে ধরো। আমি নবী মুস্তাফা দেখছি আমার হাসান নাতির দিকে কেউ নাই, হাসান নাতির দিক থেকে কেউ উৎসাহিত করে না। এজন্য আমি নবী মুস্তাফা ইমাম হাসানের নানা, ফেরেশতারা হুসাইনের দিকে, আমি নবী মুস্তাফা আমার নাতি হাসানকে বলছি, হাসান রে যা যা হুসাইনকে ধরো। হযরতে খাতুনে জান্নাত মুচকি মেরে হাসলো, আব্বা গো সত্যিকারই নাকি ফেরেশতারা এসেছে? হ্যাঁ বেটি, ফেরেশতারা এসেছিল। হুসাইনকে বারবার উত্তেজিত করছে, হুসাইনকে বারবার হৌসলা দিচ্ছে, যাও যাও হাসানকে ধরো, হাসানকে ধরো, হাসানকে ধরো। হাসানের দিক থেকে কেউ বলে না। আমি নবী মুস্তাফা আমার নাতি হাসানকে বলেছি, হাসানি রে যাও যা যা হুসাইনকে পাকড়ো, হুসাইনকে ধরো। খাতুনে জান্নাত টেনশন আর নিলেন না। আব্বা গো গোস্তাকি মাফ করবেন, আব্বা ক্ষমা করে দিয়েন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ ছিল বাপ বেটির মধ্যে মহাব্বত। আল্লাহু আকবার। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলতে লাগলো। একদিনের ঘটনা বলি, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে নিয়ে একদিন বসে আছে, প্রায় 30 থেকে 40 জন সাহাবী। আলাপ আলোচনা চলছে, আল্লাহ আল্লাহর রাসূলের তাজকেরা জিকির ও আজগার চলতে আছে। এমত অবস্থায় বিশ্ব নবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে থাকলো। কে যেন আওয়াজ দেয়, নবী গো, আপনার চোখ দিয়ে পানি, কারণ কি জানতে চাই। এক্ষুনি আপনি খুশির সংবাদ দিচ্ছিলেন, আল্লাহ রাসূলের জিকির ও আজগার চলতেছিল, তিনি তালিম দিচ্ছিলেন, চোখ দিয়ে পানি আসছে, কারণ কি জানতে চাই। নবী আমার কোনো কথাই বলছেন না। বিশ্ব নবীর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগলো। সাহাবীরা দেখছে ব্যাপার গড়বড়, কি হয়েছে? এক্ষুনি তো বিশ্ব নবী হেসে হেসে কথা বলছিল, এক্ষুনি চোখের মধ্যে কারণ কি জানতে চাই। জানতে তো চাইবেই। হযরত আবু বকর সিদ্দিক বলছে, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আপনাকে কে কি বলেছে? নবী গো, আপনি কার ব্যথায় কাঁদছেন? আমি আবু বকর থাকতে আপনি কাঁদবেন কেন? বিশ্ব নবী ইশারা দিচ্ছেন না। হযরত ওমর ফারুক, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, হাতের মধ্যে তরবারি, কার ব্যথায় কাঁদছেন? তার অস্তিত্ব দুনিয়ার বুকে থাকবে না। বিশ্ব নবী জবাব দিচ্ছেন না। হযরত ওসমান গনি বলছে, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আপনার পায়ে আমার সমস্ত ধন কুরবান। নবী গো, কার ব্যথাতে আপনি কাঁদছেন জানতে চাই। আমি নিজের ধন সম্পদ বিলীন করে দেব, আপনার চোখের পানি পড়তে দেব না। কোনোই জবাব দিচ্ছেন না। হযরত শেরে খোদা আলী মার্তুজা বলছে, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, কে কি বলেছে আপনি একটু বলেন, জানতে চাই। কোনোই জবাব দিচ্ছেন না। যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোন জবাব দিচ্ছে না, সমস্ত সাহাবীরা জীবন চাইতে বেশি রাসূলুল্লাহকে ভালোবাসতেন। আল্লাহর নবীর কান্না দেখে সাহাবীরাও কাঁদতে শুরু করেছে। আমার আল্লাহ বলে, জিবরাইল দেখো আমার বন্ধু আর সাহাবীদের মধ্যে কেমনি রিলেশন রিলেটিভ। জিবরাইল রে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জমা, খাল বিলি, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। কি রকম ইমানদার ছিলেন হযরতে বিরাদার বন্ধুগণ, সাহাবী রাসূলগণেরা সবাই বিশ্ব নবীর দিকে দেখতে লাগলো, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন কাঁদছেন জানতে চাই। নবী আমার কোনো জবাব দিচ্ছেন না। সাহাবীরাও চোখের পানিতে বুক ভাসাতে লাগলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিছুক্ষণ পরে বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ধ্যান ভাঙলো। দেখতে পাই সমস্ত সাহাবীদের চোখে পানি। নবী আমার বলে, সাহাবীরা রে, কেন কান্দো তোমরা? তোমাদের চোখে কেন পানি? কি হয়েছে বলো বলো বলো, জানতে চাই। সাহাবীরা কোনো জবাব দিচ্ছেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা আমাদের জীবন চাইতে আপনাকে বেশি ভালোবাসি। ও সাহাবীরা, জানতে চাই তোমরা কেন কাঁদতেছিলে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে জীবন চাইতে বেশি ভালোবাসি, আপনার কান্না দেখে আমরা আর থেমে থাকতে পারলাম না, এই জন্য আমাদের চোখ ভর্তি পানি চলে এসেছে। কি রকম মহব্বত! আর আজ আমাদের কেমনি মহব্বত। বেরাদার, কোথায় আছে মুসলমান? ভাবতে অবাক লাগে। একের পর দ্বিতীয় সময় চলল। ইয়া রাসূলুল্লাহ, জানতে চাই কেন আপনি কাঁদছেন, কি ব্যথা দিয়েছে, কিসের ব্যথায় কাঁদছেন? নবী গো একটু বলুন। আল্লাহর নবী, দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবীরা জানিও না, জানিও না, জানলে ব্যথা পাবেন না। ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের জীবন চাইতে বেশি ভালোবাসি, জানতে চাই আপনি কেন কাঁদলেন, কে কি বলেছে? আল্লাহু আকবার। বিশ্বনবী সাহাবীদের দিকে তাকিয়ে বলতে লাগলো, ও সাহাবীরা, আচানক আল্লাহ পাক রাব্বুল ইজ্জত ফেরেশতা জিবরাইলকে পাঠিয়েছিল। জিবরাইল আমিন আসলো, এসে আমারে সালাম দিল, কথাবার্তা বলতে লাগলো। ইয়া রাসূলুল্লাহ, জানতে চাই কি কথা বলেছে? সাহাবীরা রে, জিবরাইল আমিন বলে, নবী গো, এ সমস্ত সাহাবীদের মধ্যে এমন একজন সাহাবী আছে, ওই সাহাবীর বংশধর থেকে, গোত্র খানদান থেকে এমন একটা বাচ্চা পয়দা হবে, যে বাচ্চাটার নাম হবে ইয়াজিদ। আর ওই ইয়াজিদ তোমার হাসনাইন কারিনাইনকে দুনিয়া থেকে পর্দা করে দেবে।
আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, ও সাহাবীরা শোনো, আল্লাহ পাকের জিবরাইল আমিন এসেছিল, এসে আমাকে এক্ষুনি বলে গেল, আমার এই সাহাবীদের মধ্যে এমন একজন সাহাবী রাসূল আছে যার বিবাহ এখনো হয়নি, তার বংশগোত্র খানদান থেকে একটা বাচ্চা পয়দা হবে, যে ছেলেটার নাম হবে এজিদ, আর সেই এজিদ আমার দুই নওয়াসারে হস্তান্তর করে দেবে, দুনিয়া থেকে বিদায় করে দেবে। আল্লাহু আকবার। সাহাবীরা শুনে মন কেমন কেমন করে, আহারে পূর্ণিমার চাঁদ, যার শরীরে দাগ নাই, যা নসিনে রসুলের দোয়ারাবি, আহ আল্লাহু আকবার, যিনারা হবেন জান্নাতের যুবকদের সর্দার, তাদেরকে শেষ করে দেবে। হ্যাঁ, হযরত ইমাম হাসানকে বিষ পান করাবে আর ইমাম হুসাইনকে কারবালার প্রান্তরে মুহররমের 10 তারিখ হস্তান্তর করে দেবে। আল্লাহু আকবার।
সাহাবীদের টেনশন হয়ে গেল।
ইয়া রাসূলুল্লাহ, জানতে চাই কে সেই সাহাবী, জীবনে জিন্দা থাকতে হবে না। হযরত ওমর ফারুক বলে, নবী গো, জানতে চাই সেই সাহাবীটা কে, কোথায় তার বাড়ি? আল্লাহু আকবার। নবী আমার বললেন, টেনশন নিও না, আল্লাহর লেখা কলম কোনোদিন ঘুচবে না, নসিবে যেটা লেখা আছে কপালের লেখা কলম কোনোদিন মিটবে না। আল্লাহ পাক রাজি তো তুই আর আমি কেন নারাজ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, ও বান্দা বান্দিরা, আমার হুকুম বিনা গাছের পাতা নড়ে না, সূর্য উঠে না, অস্ত যায় না, রাত দিন চাঁদ সূর্য ইত্যাদি কিছুই হয় না। আমি আল্লাহ পাক যাহা জানি তোমরা তা কিছুই জানো না। এ বিরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগলো। আল্লাহু আকবার। সাহাবীরা তাকিয়ে থাকলেন, কে সেই সাহাবী? আমাদের মধ্যে তো কয়েকজনের বিবাহ হয়নি। একে অপরের দিকে দেখতে লাগলো, দেখতে লাগলো। আল্লাহু আকবার। নবীর নজর পড়ে গেল, কোনার দিকে ছিলেন হযরত আমিরে মাবিয়া। নবী মুস্তাফা আমিরে মাবিয়ার দিকে দেখতে লাগলো, আমিরে মাবিয়াকে ডাকলো, আমিরে মাবিয়ার মাথায় হাত বুলাই, পিঠে হাত তালি দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমিরে মাবিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, গোস্তাকি হলে ক্ষমা করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই খবর তো আমার জানা নাই। নবী আমার বলে, মাবিয়া রে, তোমার কোনো দোষ নাই, দোষ নাই, দোষ নাই। আল্লাহর হুকুম বিনা গাছের পাতা পর্যন্ত নড়ে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মাবিয়া, টেনশন নিও না, আল্লাহর লেখা কলম খুঁজবে না। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলতে লাগলো। এ বিরাদার বন্ধুগণ, শেষ পর্যায়ে আমিরে মাবিয়ার বিবাহ হলো একজন বৃদ্ধ মেয়ের সঙ্গে। মাবিয়া মনে মনে ভেবেছিল, আমি যদি জওয়ান মেয়েকে বিবাহ করি হয়তো আওলাদ হয়ে যাবে। আল্লাহু আকবার। না না না, বিবাহ করা সুন্নত, আমি এমন একজন মেয়েকে বিবাহ করব, সুন্নত আদায় হবে, বেমারিও ছুটে যাবে। আমিরে মাবিয়ার এক বেমার হয়ে গিয়েছিল, যাই হোক সেদিকে আমি যাচ্ছি না। বিরাদার বন্ধুগণ, বেমারিও ছুটে যাবে, সুন্নত আদায় হবে, নবী মুস্তাফার কথা রাখা হয়ে যাবে, আর আওলাদ হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বৃদ্ধ একটা মেয়েকে বিবাহ করলেন, যেই মেয়েটার নাম ছিল ফাতেমা বিনতে কুসাই।
কুসাইয়ের বেটি ফাতেমা। বেরাদার,
কোন কোন রাইটার লিখেছে না, এজিদের মায়ের নাম ছিল বাররা। যাই হোক, এক এক রাইটার এক এক রকম লিখেছেন। বেরাদার,
এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে, বৃদ্ধ মানুষের পেটে বাচ্চা পায়দা হবে। আল্লাহু আকবার। কিছুদিন পর আওলাদ দুনিয়ার বুকে আসলো। নাম কি রাখবে? হযরত আমিরে মুআবিয়া বাড়িতে ছিলেন না। বাররা মনে মনে ভাবছে, অনেক দিন হলো আমার বিবাহ হয়নি, কেউ বিবাহ করেনি, বৃদ্ধকালে বিবাহ হলো, আল্লাহ পাক বড় নিয়ামত দিয়েছে, আওলাদ ছেলে, দেখতে অতি উত্তম ভালো, বাঘের মতো চেহারা, দেখতে খুব সুন্দর, ছেলেটার নাম কি রাখবো? মনের আনন্দে মা বাচ্চাটার নাম রেখে দিলেন এজিদ। আল্লাহু আকবার।
দিনের পর দিন বড় হতে লাগলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার বললেন, আলী রে, কপালের লেখা কলম কোনোদিন মিথ্যা হবে না। এক কাজ করো ও আলী, তুমি এই মদিনার মধ্যে থাকো, আর শের দামেস্কে আমির মুআবিয়াকে পাঠিয়ে দাও। ওই শহরে দামেস্ক হলো আমার এলাকা। আল্লাহু আকবার। নবী মুস্তাফা হযরত আলীকে বললেন, তাকে নিয়ে উটের উপরে হোক কিংবা ঘোড়ার উপরে নিয়ে শহরে দামেস্কে পৌঁছায় চলে এসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক পা দু পা করতে করতে ঘোড়ার উপরে উঠলেন। কোন রাইটার লিখেছে উটের উপরে উঠলেন, বিবি বাচ্চা সহ আরো দুই চারজন দাস দাসী কর্ম ইত্যাদি নিয়ে নিলেন। এবার হযরত আলী চলতে লাগলো, এক পা দু পা করতে করতে দামেস্কে পৌঁছে গেল। রে মাবিয়া, এ দামেস্কের মধ্যে তুমি থাকো। আল্লাহু আকবার। মাবিয়া দামেস্কের মধ্যে থাকতে লাগলো। আল্লাহু আকবার। বাচ্চা আস্তে আস্তে বড় হতে লাগলো। এইদিকে হযরত ইমাম হাসান এবং হুসাইন মদিনার বুকে আস্তে আস্তে বড় হতে লাগলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একের পর দ্বিতীয় দিন যাই, এক মাস, দুই মাস, চার মাস হতে লাগলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু তাই নয় বিরাদার বন্ধুগণ, সময় সাপেক্ষে হযরত খাতুনে জান্নাতের বাড়িতে জান্নাত থেকে খাবার দাবার আসতো, লেবাস আসতো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিছুদিন পরে নবী মুস্তাফা পর্দা হয়ে গেলেন। আল্লাহু আকবার। যখন পর্দা হয়ে যায়, একবার দুইবার নয়, চার চারবার ফেরেশতা ঘুরে যায়, খাতুনে জান্নাত ঘুরিয়ে দেয় হযরত ইসরাইল আলাইহিস সালামকে। আল্লাহু আকবার। অনেক কথাবার্তা হয়। ফাতেমা আরজি করেছিল, আব্বা আপনার ইন্তেকালের কতদিন পর আমি আসব? নবী আমার বলেছিলেন, আমার ইন্তেকালের 6 মাস পর আসবা। আল্লাহু আকবার। ফাতেমা আরজি করেছিল, আব্বা হুজুর গো, আপনার ইন্তেকালের 6 মাস পর আমি আসব, কিন্তু আমার কলিজার টুকরা হযরত ইমাম হাসান এবং হুসাইন আমার ইন্তেকালের পর কতদিন পরে আসবে? আল্লাহুম্মা সাল্লি আলা।
মোহাম্মদ ওয়া আলা আলি। মোহব্বত আল্লাহুম্মা
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান।
সুবহানাল্লাহ।
দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। কাল সকালে ঈদের নামাজ ও গো মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মোদের হয়নি। কাল সকালে ঈদের নামাজ ও গো মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা করেন বয়ান, জান্নাত রানী মা ফাতেমা করেন বয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। ছোট্ট কালের কম্পিটিশন চলছে লেখা লেখি, কাহার হাতের লেখা ভালো বল মাগো দেখি। সুবহানাল্লাহ না? ছোট্ট কালের কম্পিটিশন চলছে লেখা লেখি।